নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে ঝিঙে দিয়ে ঝিঙে মুগ ডালের ঘন্ট। তো এর জন্য তো মুগ ডাল নিয়েছি, আলু কেটে নিয়েছি একটা ছোট, আর হচ্ছে ঝিঙাটা কেটে নিয়েছি। এবার এই ডালটা এখন ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, ধুতে ধুতেই অনেকটা নরম হয়ে যাবে। তো একটু ভিজিয়ে ধুয়ে একটু ছাঁকনিতে তুলে রেখেছি। তো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধুরা আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর যে একটা আলু কেটে রেখেছিলাম সেই আলুটা ভেজে নিচ্ছি। এটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটা ভেজে তুলে রেখে দেবো। তো বন্ধুরা এরকম এখন তো ঝিঙা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে, এরকম নিরামিষের দিন এরকম একটা রেসিপি করে কিন্তু খাওয়া যেতেই পারে। বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো দেখুন মানে আলুটা ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম ডালটা ধুয়ে রেখে দিয়েছি, একটা ডালটা ধুয়ে একটু ছাঁকনির মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। সেই তারপরে সেই ডালটাকে এখন কিন্তু ওই তেলটার মধ্যেই আমি ভেজে নিচ্ছি। একটু তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এটার মধ্যে খুব একটা ডালটা সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, একটু ঘন্ট তো বেশ মানে ঝিঙা দিয়ে মুগ ডালের ঘন্ট বা মুগ ডাল দিয়ে ঝিঙা ঘন্ট, যাই হোক, এটাতে কিন্তু ডালটা একটুখানি বেশ মুখে পড়বে, ভালো লাগবে ওই জন্য। মানে একদম খুব গললে চলবে না, ওই জন্য আগে শুকনো খোলায় ভেজে সেদ্ধ করে নিলাম না ডালটা, কিন্তু এইভাবেই ডালটা ভেজে নিয়ে এর মধ্যে ঝিঙাটা দিয়ে দিলাম। এবার কিছু এর মধ্যে মশলা অ্যাড করছি, তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, মানে খুব বেশি ইয়ে দরকার নেই, মিডিয়াম টু লো ফ্লেমেই ভালো হবে। কেন ঝিঙাটা দিয়েছি তো ঝিঙাটা থেকে যে জল বেরোবে ওই জলেই কিন্তু ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মশলাটা মিশিয়ে নিলাম এর সাথে, দিয়ে দিলাম এবার কিন্তু আদা কুচি। হুম, মানে সামান্য একটু আদা বাটতে হবে, তার থেকে একটু কুচি করে দিয়ে দিলাম, মানে একটু গ্রেট করে দিলাম।
গ্রেটারের সাহায্যে, ওই জন্যই আর কি বলছি তোমরা বন্ধুরা কিন্তু আদা কিন্তু এখানে বেটেও দিতে পারো। হ্যাঁ, আদা বেটে দিলেও কোনো ব্যাপার না, ভালোই হবে। কিন্তু আমার ওই একটুখানি আদা বাটার জন্য না বেটে একটু গ্রেট করে দিলাম। আর দিয়ে দিলাম এখানে আন্দাজ মতো নুন। পরে আবার চেখে দেখে নেবো, যদি নুন কম হয় তাহলে দেবো, নাহলে নয়। কিন্তু এই নিরামিষ তরকারিতে একটু নুন কম মিষ্টি মিষ্টি হলেই খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, বেশ ঝিঙার সাথে অনেকক্ষণ কষিয়ে নিলাম। তো এবার ঢাকা দিয়ে কতক্ষণ কষিয়ে নেব, তিন চার মিনিট পর আবার চলে এলাম। দিয়ে দেখো খুব একটা মজে নেই, কিন্তু এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একদম ঢাকা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। তার আগে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এবার একটু গরম জল দিলাম, যেহেতু ডাল, ডালে কিন্তু সবসময় উচিত গরম জল দেওয়া, তাহলে স্বাদ গন্ধ বেশ বজায় থাকে। ঠান্ডা জল দিয়ে দিলেই ডালের মধ্যে ডালের অত স্বাদ থাকে না, একটু পানসাও হয়ে যায় আর ডালটা সেদ্ধও হতে চায় না। যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে কিন্তু সেদ্ধ হতে চায় না ঠান্ডা জল দিয়ে দিলে। ওই জন্য সবসময় বন্ধুরা চেষ্টা করবে একটু ডালে কিন্তু একটু গরম জল দেওয়ার জন্য। তো বন্ধুরা, এটা যে কোনো নিরামিষের দিন বেশ খেতে কিন্তু অসাধারণ লাগে, আগেও বললাম। তো অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে দেখে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, অসাধারণ লেগেছে এরকম ঝিঙা দিয়ে মুগ ডালের রেসিপি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডালও কিন্তু এর থেকে আর আমি বেশি সেদ্ধ করব না। হ্যাঁ, এর থেকে আমার আর বেশি সেদ্ধ করার দরকার নেই। আর এটাতে খুব একটা বেশি ঝালও পড়বে না, যেহেতু নিরামিষ। তোমরা দেখতেই পেলে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর এবার দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চেরা। তার আগে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এখানে জিরে, ধনে, তেজপাতা, গোটা গরম মশলা মানে একসাথে নিয়ে শুকনো খোলায় গরম করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এটাই কিন্তু এই রেসিপিটাই কিন্তু এই ভাজা মশলাটা দিলেই কিন্তু আরও এর স্বাদ বেড়ে যায়। তো দেখো একদম হয়ে গেছে আমার এই ডালটা, নামানোর সময় হয়ে গেছে। তো নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর তো ভাজা মশলা দিলাম, আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, আর একটু চিনি। ব্যাস হয়ে গেল আমার এই ঝিঙে দিয়ে মুগ ডালের ঘন্ট। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম ডালটা।
তো এবার একটা সার্ভিং বোলে তুলে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আজ আসি এই পর্যন্তই। Tata, bye bye.